এবার দিল্লিতে আর ক্ষমতায় আসছে না বিজেপি সরকার। তার পাশাপাশি তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন ভেস্তে গেল নরেন্দ্র মোদীর। শুধু তাই নয়, তিনশো পঞ্চাশ আসন নিয়ে ক্ষমতায় আসছে কংগ্রেস জোট সরকার দিল্লিতে। আব কি বার চারশো পার, এখন বিজেপির কাছে শুধু স্বপ্ন, এমনভাবে কটাক্ষ করলেন বিজেপিকে রাজ্য প্রদেশ কংগ্রেস সভাপতি তথা পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের কংগ্রেস জোটের প্রার্থী আসিস কুমার সাহা। মঙ্গলবার বিকেলবেলা কমলাসাগর বিধানসভার মধুপুর বাজারস্থিত কংগ্রেস নেতা প্রিয়লাল দাসের বাড়িতে এক সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয়। সেই সভাতে উপস্থিত ছিলেন রাজ্য প্রদেশ কোন সভাপতি আসিস কুমার সাহা ছাড়াও প্রদেশ কংগ্রেস সম্পাদক জয়দেব বর্মন, ওবিসি রাজ্য কমিটির সভাপতি মনোরঞ্জন দেবনাথ, এসসি রাজ্য কমিটির চেয়ারম্যান নিরঞ্জন দাস, জেলা কংগ্রেস সভাপতি গোপীনাথ সাহা, কমলাসাগর মহিলা কংগ্রেস সভানেত্রী রাখি চক্রবর্তী দত্ত এবং কমলাসাগর ব্লক কংগ্রেস সভাপতি প্রদীপ চৌধুরী সহ অন্যান্যরা। ওই দিন আলোচনার মুখ্য উদ্দেশ্য ছিল গত পাঁচই মে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস বর্ধিত সভায় সিদ্ধান্ত হয়েছে প্রদেশ কংগ্রেসের গোটা রাজ্যে সাতটি ব্লকের অধীন নয়টি জেলাতে জেলার সমস্ত নেতৃত্ব এবং রাজ্যের নেতৃত্বদের নিয়ে সংগঠনকে মজবুত করার লক্ষ্যে সাংগঠনিক সভা আয়োজন করা হয়। মুখ্য উদ্দেশ্য একটাই, এখনও রাজ্যের বিভিন্ন মহকুমা কিংবা জেলার মধ্যে কংগ্রেসের সংগঠন দুর্বলতা রয়েছে তা কাটিয়ে তোলার লক্ষ্য এবং পুনর্গঠন করতে পাশাপাশি নতুনভাবে সংগঠনকে সাজিয়ে তোলার লক্ষ্যে সেই সভা অনুষ্ঠিত হয়। তবে সভার শেষে রাজ্য প্রদেশ কংগ্রেস সভাপতি আসিস কুমার সাহা জোর দিয়ে বলেন, ক্ষমতায় এইবার দিল্লিতে আর মোদী সরকার আসছে না, কংগ্রেস জোট সরকার আসছে তিনশো পঞ্চাশ বিশিষ্ট আসন নিয়ে। তিনি আরও বলেন, দেশের মধ্যে জোয়ার এসেছে কংগ্রেসের আর বিজেপি সরকার তা হাড়ে হাড়ে টের পেয়ে গেছে। আবকি বার চারশো পার, তার স্বপ্ন স্বপ্নই থেকে গেল বলেও তিনি অভিমত পোষণ করেন।
শুধু আশাবাদী নয়, নানা সমীক্ষায় যেটা উঠে আসছে বা দেশের মানুষের ইন্ডিয়া জোটের প্রতি যেভাবে মানুষ সমর্থনে এগিয়ে আসছে, প্রতিটা জনসভায় লক্ষাধিক মানুষের ভিড় হচ্ছে, মানুষ ভোটদান কেন্দ্রে গিয়ে এই ইন্ডিয়া জোটকে ক্ষমতাসীন করার জন্য তারা ভোট দান করে যে মতামত প্রদান করছেন, আমরা ইন্ডিয়া জোটের আগামী দিন সরকার দেশে ক্ষমতাসীন হচ্ছে এটা একশো শতাংশ আমরা নিশ্চিত। নরেন্দ্র মোদী তৃতীয়বার প্রধানমন্ত্রী হতে পারছেন না এবং দেশে নতুন সরকার প্রতিষ্ঠার মাধ্যমে কংগ্রেস দলের নেতৃত্বে দেশ শাসন করার জন্য সরকার গঠিত হচ্ছে।
দেশের প্রধানমন্ত্রী বারবার বলছে আপকি বার চারশো পার, আপনারা কি আসুন বলবেন, কেমন পেতে পারেন মহাজোট?
নরেন্দ্র মোদী অনেক কিছু এর আগে বলেছে, কোনো প্রতিশ্রুতি উনি রাখেননি এবং প্রতিশ্রুতি খেলাপি, ঠকবাজ, মানুষকে যিনি নানা প্রতিশ্রুতি দিয়ে ঠকিয়েছেন, তার বিরুদ্ধে জনগণ গর্জে উঠেছে। চারশো পারের স্লোগান দিয়ে মানুষকে সম্মোহিত করার সুযোগ এটা যে নেই, এটা বিজেপিও হারে হারে টের পেয়েছে। তারা বুঝতে পারছে তারা সরকারে আসছে না, যার জন্যই এই দেশে যে নূতন সরকার প্রতিষ্ঠিত হবে, এটা সাড়ে তিনশো আমাদের দেশের সাংসদকে নিয়ে সংখ্যাগরিষ্ঠতা অর্জনের মাধ্যমে সরকার প্রতিষ্ঠিত হতে।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.